কিছুদিন আছে, চার পাঁচ দিন মতো, তো তার আগে সার্ভিস না করলে ডেট ওভার হয়ে যাবে। রুমের মধ্যে এসে গিয়েছি, আর এখন কাগজগুলো দেখাতে হবে। আর বন্ধু এই কালারটা চয়েস আর কি, তো এই মাথাটা মনে করো এই মাথাটাই চাচ্ছিলাম আমরা, আর এই মাথাটা মনে করো অন্য মাথা, পুরানো ডিউক মানে পুরোনো ভার্সনের ফার্স্ট মডেল যেগুলো। আর এটা অ্যাডভেঞ্চার থানচাপ অ্যাঙ্গেল, এই দুটো পঁয়ষট্টি টাকা নিয়েছে, হয়েছে অফার মনে হয় ছিল, যাই হোক। আর এটা তো দাম এমনি চল্লিশ টাকা, আর এটা তো এখানে ফেলা আছে পঞ্চাশ টাকা।
तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের সামনে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে একটু বার হয়েছি, যাব বন্ধুর বাইক নিয়ে বার হয়েছি, যাচ্ছি শোরুমে, কারণ গাড়ি একটা সার্ভিস বাকি আছে, তো সেই জন্য গাড়িটা সার্ভিস করব। আর বন্ধু হার্লে ডেভিডসনকে নিয়ে আপাতত বার হয়েছি। আমাদের খটোমটো রাস্তায় এখন টুকটুক করে আগায়, সামনে মেন রাস্তা আসতে যায়। তো গাড়িটা আজকে পুরোপুরি সার্ভিস করতে হবে, মানে বন্ধুর গাড়িটা। আর বন্ধুর গাড়িটা বলতে গেলে গাড়িটা বাড়ি থেকে ব্যবহার করা হয় মাঠে টাঠে যাওয়ার জন্য। একটা সার্ভিস বাকি ছিল, তো সেই সার্ভিসটা আজকে মনে করছি করে আসি, কারণ ডেট আর কিছুদিন আছে, চার পাঁচ দিন মতো। তো তার আগে সার্ভিস না করলে ডেট ওভার হয়ে যাবে, ওই জন্য বলছে আজকে ফাঁকা বসে আছি, চ ঘুরে আসি। তো যাই এখন মেন রাস্তায় ওঠা যাক, আর ভিডিওটা পুরো ফুল ফুল দেখতে থাকো, এনজয় করতে থাকো ভিডিওটা। আর রিয়াকশান তো ভরপুর আসতে চলছে, ভাই কাট মারছে রাস্তা দিয়ে। অনেকদিন পরে উঠছি আমি, এটা যাবে রঘুনাথপুর উঠবে এই রাস্তাটা আমাদের বাড়ি থেকে, না হলে বাড়ি থেকে আমাদের যশরা খোলাপোতা ঘুরে তারপর রঘুনাথপুর উঠতে হয়। আগের দিন moto vlog সেট আপটা অতটা খাস হয়নি, কারণ ক্যামেরা অ্যাঙ্গেলটা একটু নিচের দিকে চলে গিয়েছিলো, যেটা আর এসে আগের দিন যে ভিডিওটা করেছি আর কি। আর আজকে ক্যামেরা সেট আপটা কেমন হয়েছে বলতে পারবো না। আর এস নিয়ে আজকে বার হয়নি, কারণ বন্ধু গাড়ি সার্ভিস করতে যাচ্ছি, বললাম থাক ওটা পরেই থাক, আর দুটো গাড়ি নিয়ে আনার কি দরকার, তো সেই জন্যই বলতে পারো এখন একটা গাড়ি নিয়ে যাচ্ছি। তো সকাল সকাল বাড়ির থেকে বার হয়েছি এখন, যেন সার্ভিসটা তাড়াতাড়ি করে দেয়, পুরো ফার্স্টে ফার্স্টে আমাদের যেন সার্ভিসটা হয়ে যায়, না হলে ওখানে গিয়ে চুপ করে বসে থাকতে হবে। মেন রাস্তায় এসে গিয়েছি রঘুনাথপুর, এই প্রথমে বাম্পার উঠে পায়। ভাই আজকে যা রোদ দিচ্ছে না, পুরোপুরি গাড় ফাটছে আমার, ব্যাপক রোদ দিচ্ছে, অটোমেটিক পানি হয়। এই বর্ষাকাল তো এমনি পানি তো হবেই, আর তাতে রোদও দিচ্ছে আজকে সেরকম।
এই রাস্তায় আজকে ট্রাফিকের চাপও আছে মোটামুটি। এই টোটো কাকা, অটো কাকা, ভাই এরা পিছন পিছন না দেখে ওই আপ গাড়ি রাস্তার উপর স্লো করে দেয়, কি বলবো। পুলিশ গাড়ি ধরে সামনে, তো আল্লাহ আল্লাহ করে না থাকলেই ভালো, কারণ আমার তো লাইসেন্স নেই আর বন্ধুর লাইসেন্স আছে, আমার লাইসেন্সটা এখনও করা হয়নি, তো লাইসেন্সটা খুব শীঘ্রই করব। লাইসেন্স করতে বন্ধু লাইসেন্স করতে গিয়েছিলাম, তো সেখানে সে লাইসেন্সের মানে ভিডিও করা আছে। লাইসেন্স করতে গেছিলাম বন্ধুর, বন্ধু বাইক আর চার চাকা একসাথে করেছিল লাইসেন্স। তো জানো তো সে ভিডিওটা অবশ্যই তোমরা দেখেছো যারা আমার পুরোনো ভিডিও দেখো, তো সে ভিডিও করা আছে। কিংকে মনে করো ঠিক করতে হবে, আমাকে সাইড দিয়ে দেওয়াই। কিংয়ের পিক আপের একটু প্রবলেম হচ্ছে, আর ব্রেকের যে ব্রেক লিভারটা ভেঙে গিয়েছে, তো এই দুটো ঠিক করতে হবে। ঠিক করে তারপর ভালোভাবে মোটামুটি ভালোভাবে চলবে। আর এখন তো একটু অসুবিধা হচ্ছে, কারণ মার্কো খারাপ হয়ে পড়ে আছে, তো মার্কোর জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো মার্কোটা ভালো থাকলে কিংকে অত লাগতো না, কিন্তু কিংই আমার সব, কারণ কিংই এতদিন ধরে চেপে এসেছি, কিংকে চালাচ্ছি। আর কিংয়ে পুরোপুরি বলতে পারো হার্ট সেট হয়ে আছে। আর মার্কোর একটু প্রবলেম আছে, কারণ মার্কো অত চালানো পড়ছে না, খারাপ হয়ে আছে বলে। খারাপ হয়ে আছে বলতে গেলে ওর পিক আপে একটু প্রবলেম দিচ্ছে। ওটা আজকে শোরুমে চেক করব যে কি বলতে চাই। আর আমাদের শোরুমে এখানে এসে গিয়েছি, তো এসে গিয়েছে আমাদের হিরো শোরুম, এটা সার্ভিস সেন্টার তাই তো ভাই?
मुझे घर जाना है।
তো শোরুমের মধ্যে এসে গিয়েছি, আর এখন কাগজগুলো দেখাতে হবে, তো কাজ মিটিয়ে না গেলে অসুবিধা হয়। এ লোক করবে, এখানে সব অনেক হয়ে দেখছে, বলতে পারছি না কী হচ্ছে। তো এখন বন্ধু হার্লে ডেভিডসন দেখতে পাচ্ছ পুরো নোংরা হয়ে পড়ে আছে। তো আজকে এটাকে পুরো ফুল ঝাড়া যাক, চকচক করা হবে। আর এখানে দেখতে পাচ্ছ পুরো ফুল নিউ গাড়ি, আর এখানে গাড়ি গাড়ি সব।
তো দেখি কখন কি হয় আর আমাদের সার্ভিস করে কখন ছাড়ে। আর এখানে দেখতে পাচ্ছ রেডি টু রেস, বন্ধু অটোমেটিক রেস করার জন্য প্রস্তুত আছে আর কি। তো এখন শোরুমে গাড়ি দিয়ে এসেছি এবং কারেন্ট নেই, তো কারেন্ট কখন আসবে বলতে পারছি না। গাড়ির কাগজপত্র সব মোটামুটি নিয়ে নিয়েছে, নিয়ে সার্ভিসে একটা বুক বই মতো দিয়েছে আর কি, সার্ভিস বুক, তো ওটা জমা নিয়ে নিয়েছে। নিয়ে নেওয়ার পরে বললো যে এখন কারেন্ট নেই, আর তিনটে চারটে এখনও জমা আছে খাতা, তো ওগুলো সার্ভিস হবে, তারপর আমাদের সার্ভিস হবে। বন্ধু ড্রিম আছে নেবে আর কি কেটিএম দুশো, তো শোরুমে এসেছি কেটিএম দুশো দেখতে। আর এখানে দেখতে পাচ্ছ গাইস এখন কেটিএম শোরুমে আছি। আর এটা নিউ মডেল, আর বন্ধু এই কালারটা চয়েস আর কি। তো এই মাথাটা মনে করো এই মাথাটাই চাচ্ছিলাম আমরা, আর এই মাথাটা মনে করো অন্য মাথা। তো দেখি এখন এই মাথাটা চয়েস হয় কিনা। আর এখন অবশ্য নিব না গাড়ি, নিব বর্ষাকালটা যাক তারপরে গাড়িটা নিব। তো সেই জন্য এখন আগে থাকতে দেখতে এসেছিলাম শোরুমে কীরকম কী লাগছে। হ্যাঁ, এটা টাল করে রেখে দিয়েছে গাড়ি, এগুলো সব মনে করো নিউ মডেলে। এই গাড়িটা কত সিসিটা? এটাও দুশো, দুশো মাথাগুলো মনে হয় এরকম গাইস। তো নিউ মাথা এরকম। আর এটা কত সিসি? এটা এটা কত হবে? এটা আড়াইশো। তো এটা আড়াইশো মাথা এরকম, আর ডিউকের দুশো মাথা এখন এরকম আছে। তো এই মাথাটা আমাদের চয়েসে মানে ক্যাশে কাটে, তো এই মাথাটা কীরকম একটা লাগছে যেন, তো এই গাড়িটাই নেবো মনে করছি। তো মানে এই গাড়িটাই না, কালার বন্ধু একটা চয়েস আছে কালার, তো সেই কালার দেখে ওগুলোর পিছনে আছে পুরানো ডিউক, মানে পুরোনো ভার্সনের ফার্স্ট মডেল যেগুলো। আর এটা অ্যাডভেঞ্চার, তাই তো? এটা অ্যাডভেঞ্চার, ও গাড়িটা কেন সেই লাগছে কিন্তু। সার্ভিস করে কেটিএম গাড়ি, কারণ ফ্রেন্ডের একটা গাড়ি আছে, তো সেটাও কদিন পর এখানে হয়তো দিয়ে যাবো। সেটা খারাপ অবস্থায় আছে, মানে অ্যাক্সিডেন্ট করেছিল কায়ম যে ডিউকটা নিয়ে, তো সেটা পিছনে মনে করো পূর্ণ গাড়ি টাল দেওয়া আছে, ওদিকটায় গেলাম না। তো দেখি এখন গাড়ি কখন সার্ভিস হয় আর আমাদের গাড়ি কখন দেয় আর কি, আর নতুন গাড়ি কবে বন্ধুর ভাগ্যে লটারি খেলে। চলো নিচের দিকে যাই এখন, নাইলে খেলাবে আমাদেরকে ভিডিও করলে হয়তো। এদিকে চ, ওদিকে চ, যেদিকে ঢুকেছি ওদিকে চ, নাহলে হয়তো পারমিশন নেয়নি ভাই ভিডিও করা, ওরা করছি দেখলে হয়তো কিছু বলে, ওই জন্য, তাছাড়া কিছু না। গাইস তো খিদে পেয়েছিল, তো পিছন থেকে একটু খাবার দাবার কিনে এখন নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস আর বিঙ্গো চিপস। তো এখন এটা সারতে হবে শোরুমের ওপরে গিয়ে। ভাই বাইরে ভেতরে ঠান্ডা লাগছিল, এসি চলছিল, আর বাইরে ভাই এত পরিমাণে ঠান্ডা কি
बड़ा हरामी हो बेटा।
গরম কি বলবো। এখন ওপরে এসে বসে গিয়েছি, থামস আপ ম্যাড্যাঙ্গেল তো নিয়ে এসেছি, তো এখন খাবো। আর বন্ধুকে বলছি এখানে পেটিএম মেরে দেখি চল্লিশ টাকা ব্যাগে আসে কিনা, আমাদেরকে লটারি যদি খোলে। এই দুটো পঁয়ষট্টি টাকা নিয়েছে, আর পঁয়ষট্টি টাকা বিল করেছে, অফার মনে হয় ছিল, যাই হোক। আর এটা তো দাম এমনি চল্লিশ টাকা, আর এটা তো এখানে ফেলা আছে পঞ্চাশ টাকা। তো যাই হোক অফার দিয়েছে, এখন খাওয়া যাক। আর এটা দেখি স্ক্যানার করে হয় কিনা। বন্ধুর ফোনে পেটিএম খোলা নেই, তো এখন আবার লগ ইন করছে, দেখা যাক।
এখন বাড়িতে চলে এসেছি গাড়িটাকে সার্ভিস করে। আর ওখানে ব্যাপক সময় লাগিয়ে দিয়েছিল, পুরো ফোনের ব্যাটারি পুরোপুরি লো হয়ে গিয়েছিলো। তো দেখতে হবে একটুখানি শর্ট ভিডিও, মানে ক্যামেরা অন করেছি, পুরো ফুল ফোনের ব্যাটারি ডেড হয়ে গিয়েছে। আমি তো জানি ক্যামেরা চলছে, তো পরে এসে দেখি ফোন পুরোপুরি সুইচ অফ হয়ে গিয়েছিলো, তো ওই জন্য আর ভিডিও করতে পারিনি। সকাল আমি এগারোটার সময় গিয়েছি গাড়ি সার্ভিস করতে, আর আমার ছেড়ে এসেছে তোমার সন্ধ্যে সাতটার সময়, তার মানে প্রায় ন ঘন্টা আমার ওখানে বসিয়ে রেখে দিয়েছিলো। কিন্তু ওদেরও দোষ না, আমাদেরও দোষ না, কারণ রাস্তায় কারেন্টের মানে একটু কাজ চলছে, ওই জন্যে একটু অসুবিধা হয়ে গিয়েছে, লেট হয়ে গিয়েছে। আর আগামী নেক্সট ভিডিও আরও ভালো ভালো রিয়াকশান হতে চলেছে, আর ভালো ভিডিও আসতে চলছে তোমাদের জন্য। আর এখন একটু হেক্সি উঠছে, তো এখন ব্যাপক কষ্ট হয়ে গিয়েছে, ভোর দিন ওখানে বসে থেকে থেকে পুরোপুরি বোরিং হয়ে গিয়েছি। তো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বাই, খোদা হাফেজ।